মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ করে হলে রিলিজ করা খুবই কঠিন, কেউ চালাতে চায় না। মুক্তিযুদ্ধের সিনেমা হলেও সেমি কমার্শিয়াল ফরম্যাট আমরা বলতে পারি যে আমরা শৌখিনতা থেকে, প্যাশন থেকে আমরা চলচ্চিত্র নির্মাণ করি। আমাদের সিনেমার টাকা একটা ঘরে না আসলেও আমাদের কষ্ট লাগে না, যেহেতু শখে করি। চোখ ফেরাতে পারবে না, আকর্ষণ থাকবে, দর্শক ধরে রাখবে সিনেমাটা। এত স্পিডি এবং এত গতিশীল এই মুভিটা। এটা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত একটি চলচ্চিত্র। এই চলচ্চিত্র নির্মাণে আমারও এক ধরনের যুদ্ধ হয়েছে। আমার এই ছবির যারা সহযোগী আছে, টিম, অভিনেতা অভিনেত্রী, কলাকৌশলী, সবাই জানে যে এটা আমার জন্য একটা যুদ্ধ ছিল। আমি পেশায় একজন চাকরিজীবী, ইন্টারন্যাশনাল এনজিওতে আমি দীর্ঘ 22 বছর চাকরি করেছি। যেহেতু কর্মজীবন আমার চাকরি, সে কারণে এখানে ফুল টাইম অ্যাটেনশন দেওয়া আমার পক্ষে সম্ভব হতো না। মাঝে মাঝে অফিসের ছুটির গ্যাপে গ্যাপে আমি এই কাজটা করেছি, এজন্য অনেক সময় লেগে গিয়েছে। তারপরেও এই সিনেমাটি আমি 2020 সালে রিশুট করেছি, ডাবল খরচ হয়েছে। আমার ব্যক্তিগত প্যাশন এ লাইনে কেন এসেছে সেটা আপনাদেরকে বলি। আমি এসএসসি পাশ করেছি 1994 সালে। এসএসসি পাশ করার পরে আমি কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে নাট্যতত্ত্বের উপর ডিপ্লোমা করার জন্য ভর্তি হয়েছিলাম এবং মঞ্চ নাটকের উপর আমি শিল্পকলা থেকে ডিপ্লোমা কমপ্লিট করি। এরপরে বিভিন্ন গ্রুপ থিয়েটার, মঞ্চ, রেডিও, টেলিভিশন সব জায়গায় অভিনয় করতাম। চাকরির সুবাদে যখন অভিনয় করতে পারি না, তখন ভাবলাম যে এই জগৎ থেকে হারিয়ে যাব। তাই হারিয়ে যেতে চাইনি বলে পরিচালক ক্যামেরার পিছনে চলে এসেছি। মাঝে মাঝে কাজ করলেও হয়তো আপনাদের সামনে আসা যাবে। যাই হোক, আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া। আমি এই সিনেমাটা নির্মাণ করেছি আমার ব্যক্তিগত আগ্রহ থেকে। আমার জীবনের প্রথম অভিনীত নাটক ছিল মুক্তিযুদ্ধের। টেলিভিশন নাটকে যেগুলো অভিনয় করেছি সেগুলোও ছিল মুক্তিযুদ্ধের, শুরুটা মুক্তিযুদ্ধের। এজন্য আমি যেহেতু নির্মাণ করতে এসেছি চলচ্চিত্র, সেটাই আমি ভেবেছি যে না, মুক্তিযুদ্ধ নিয়েই করবো। আমার সবকিছু যেহেতু মুক্তিযুদ্ধ কেন্দ্রিক শুরু হয়েছে, হয়তো সৃষ্টিকর্তার মধ্যে কোনো কল্যাণ রেখেছেন। এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ করে হলে রিলিজ করা খুবই কঠিন, কেউ চালাতে চায় না। অনেক কষ্টে, অনেক ঘোরাঘুরির পর কিছু সংখ্যক সিনেমা হল ও সিনেপ্লেক্স ব্যবস্থা করতে পেরেছি আমরা।
যেখানে ছবিটি রিলিজ হবে এটা খুব বেশি না, আপনাদের সবার সহযোগিতা দোয়া থাকলে হলে যদি দর্শক আসে হয়তো দ্বিতীয় সপ্তাহে সিনেমা হল আরো বেড়ে যেতে পারে। অনেক হল মালিকেরা আমাকে আশ্বাস দিয়েছে প্রথম সপ্তাহে যদি ভালো যায় ইনশাল্লাহ আমরা দ্বিতীয় সপ্তাহে ট্রাই করব আপনাকে হল বরাদ্দ দেওয়ার। এই সিনেমাটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত, কিন্তু কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট এই সিনেমার মধ্যে নাই। যেমন মুক্তিযুদ্ধের সিনেমায় অনেকেই জামাত ইসলামকে রাজাকার আখ্যায়িত করে, আমার সিনেমায় এটা নাই। আমার এই সিনেমার মধ্যে অনেকে মুক্তিযুদ্ধের সিনেমা নির্মাণ করেছে, বঙ্গবন্ধুকে হাইলাইট করে, আমি করি নাই। আমি জানতাম আমি চাকরি করি, সিনেমা নির্মাণ করতে আমার সময় লাগবে, অফিস ছুটি নিয়ে কি সিনেমা নির্মাণ হয়? এই গ্যাপে গ্যাপে সিনেমা নির্মাণ করছে, এই ছবি কখন রিলিজ হবে আর কবে শেষ হবে এর কোনো ঠিক ঠিকানা নাই। তাই এমনভাবে এটার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য আমি তৈরি করেছি যেন কোনো পলিটিক্যাল ইনভলভ এখানে না থাকে, সব সরকারের সময় সবভাবে সিনেমাটি যেন দর্শকপ্রিয়তা পায়, সেই লক্ষ্যে আমি এটা নির্মাণ করেছি। এটা মুক্তিযুদ্ধের সিনেমা হলেও এটা সেমি কমার্শিয়াল ফরম্যাট আমরা বলতে পারি, এটা কমার্শিয়াল ফ্লেভার পাবে। এই সিনেমাতে 4টা গান রয়েছে, অনেক সুন্দর সুন্দর গান, যেটা গল্পের সাথে মিল রয়েছে। এখানে হিন্দু মুসলিম একটা প্রেম কাহিনী রয়েছে, যে প্রেমের সমাপ্তি যখন বিবাহে গড়াতে যায় তখন একটা কনফ্লিক্ট শুরু হয়, ধর্মীয় কনফ্লিক্ট। এভাবেই মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে একটা হিন্দু মুসলিম ছেলে মেয়ের প্রেম কাহিনী নিয়ে নির্মিত এই চলচ্চিত্র উদীয়মান সূর্য। এখানে উদীয়মান সূর্য সিনেমায় অনেক আর্টিস্ট, প্রায় 100-150 আর্টিস্ট অভিনয় করেছে। সবাইকে এখানে ডাকা সম্ভব হয়নি, কিছু কিছু আর্টিস্ট এসেছেন, এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেব। আমাকে গুলজার ভাই, বদিউল আলম খোকন ভাই আমাকে বলেছিল তোমার সিনেমা যেন নাটক না হয়। আমি বলেছিলাম ভাই আমি আসলে অ্যাসিস্ট্যান্ট নির্ভর নির্মাতা না, কারোর অ্যাসিস্ট্যান্ট ছিলাম না, তবে আমি নাটকের উপরে ডিপ্লোমা করেছি, আমার অনেক কিছু ধারণা রয়েছে। ইনশাল্লাহ আপনাদের একটা মুভি উপহার দিব, সেখানে থাকবে গতি, আর কিছু থাক আর না থাক, একটা স্পিডি, একটা গতি সম্পন্ন মুভি আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে উপহার দেব। যাই হোক, আমার সিনেমায় আমি সেটা এনশিওর করেছি। আমি আশাবাদী যে দর্শক হলে যে তাদের মন খারাপ হওয়া বা হতাশা হওয়ার কারণ থাকবে না, সবার কাছে ভালো লাগবে, চোখ ফেরাতে পারবে না, আকর্ষণ থাকবে, দর্শক ধরে রাখবে সিনেমাটা। এত স্পিডি এবং এত গতিশীল এই মুভিটা।
যাই হোক, সেটা দর্শকই প্রমাণ করবে। আসলে আমাদের দর্শকরা এখন হলে যেতে চায় না, সবাই মোবাইলেই সিনেমা চালাইতে চায়, যে কারণে আজকে আমাদের ইন্ডাস্ট্রির এই অধপতন। আর তাছাড়াও আমাদের এই চলচ্চিত্র জগতে অনেক ভাইরা আছে, কাজ করতে এসে তো কম ঘাটের পানি খায়নি, দেখেছি তাদেরও অনেক দোষ ত্রুটি রয়েছে এই ইন্ডাস্ট্রি ধ্বংস হওয়ার পিছনে। সবাই যদি মনে করে আমি একটি গাছ লাগিয়ে প্রতি বছর ফল আসবে, প্রতি বছর এই ফল খাবো, সেই চিন্তা যদি করে তাহলে একজন প্রডিউসার বেঁচে থাকতে পারে। কিন্তু এমন দেখেছি যেই মুরগি পেয়েছি জবাই দিয়ে চামড়া ছিলে খেয়ে ফেলবো, তাহলে ওই প্রডিউসার দ্বিতীয়বার আর চলচ্চিত্র নির্মাণের স্বপ্ন দেখবে না। আমরা আসলে এই লাইনে প্রফেশনাল না, তারপরেও বলতে চাই যে আমরা শৌখিনতা থেকে, প্যাশন থেকে আমরা চলচ্চিত্র নির্মাণ করি। আমাদের সিনেমার টাকা একটা ঘরে না আসলেও আমাদের কষ্ট লাগে না, যেহেতু শখে করি। কিন্তু মানুষের দুর্ব্যবহার পছন্দ করি না। ওই জায়গায় যখন ইগোতে যখন লাগে তখন মনে হয় কেন এসেছি এই জগতে, আসলে এই জগৎ আমার জন্য না, তখনই হতাশ হই। এরকম অনেক মানুষ আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, যে কারণেই ধীরে ধীরে আমরা অধপতনের দিকে যাচ্ছি। তবে আমরা আশাবাদী, আমরা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো, আমরা একদিন জয় করব।